বিসমিল্লাহির রহমানির রহিম। আত্মনিয়ন্ত্রণে দুর্বল হওয়ার কারণ। একজন মুসলিমের সাথে অন্য আরেকজনের তুলনা করলে আমরা দেখি আত্মনিয়ন্ত্রণে দুজনের মধ্যকার পার্থক্য অনেক। মুসলিমদের মাঝে এমন অনেক ব্যক্তি আছেন যাদের আত্মনিয়ন্ত্রণ খুব শক্তিশালী। পক্ষান্তরে কিছু এমন মুসলিমও আছেন যাদের আত্মনিয়ন্ত্রণ দুর্বল। আত্মনিয়ন্ত্রণ দুর্বল হওয়ার অনেক কারণ আছে, তন্মধ্যে বিশেষ চারটি কারণ আমরা এখানে আলোচনা করব। এক, ইমানের দুর্বলতা। ইমান মুমিনের অস্ত্র, ইমান মুমিনের সুরক্ষিত দুর্গ। ইমান এমন একটি দুর্গ যা মুমিনকে মন্দ কামনা বাসনা থেকে বাঁচিয়ে রাখে। যখন মানুষ ইবাদত ও আনুগত্য থেকে দূর হয়ে যায় সমানতালে, তখন তার ইমানও দুর্বল হতে থাকে। যখন কারো ইমান দুর্বল হয় তখন সে পাপ করার দুঃসাহস দেখায়। এজন্যই জৈনক সালাফ বলেন, তাকওয়ার চিহ্ন তিনটি। এক, যথেষ্ট সক্ষমতা সহ মন্দ কামনা বাসনাকে পরিত্যাগ করা। দুই, নফসের নিকট অপছন্দনীয় হওয়া সত্ত্বেও সৎ আমল করে যাওয়া। তিন, কোনো আমানতের প্রতি নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও আমানতকে তার মালিকের নিকট সুপর্দ করা। এ তিনটি কাজ যিনি করবেন, প্রমাণিত হবে যে তার অন্তরে বিরাট ঈমান ও দ্বীন রয়েছে। কেননা এমন মুমিন তার সামনে হারাম নিষিদ্ধ কর্ম দেখে, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য সেই হারামকে সে ত্যাগ করে। নিজের জন্য কষ্টকর হওয়া সত্ত্বেও, ইবাদাত ও আনুগত্যে মন না লাগা সত্ত্বেও নিজেকে সে ইবাদাত ও আনুগত্যে বাধ্য করে। নিজের কাছে থাকা আমানতের প্রতি প্রয়োজন থাকা সত্ত্বেও উক্ত আমানতকে তার মালিকের নিকট ফিরিয়ে দেয়। দুই নম্বর কারণ, শরঈ নসের ব্যাপারে অজ্ঞতা। আল্লাহর বরত্ব ও মহত্ব সম্পর্কে জানা তাকে ভয় করা আবশ্যক করে। যে আল্লাহকে যতটুকু জানে সে তাকে ততটুকু ভয় করে। যে আল্লাহকে ভয় করে সে সতর্ক ও সাবধান থাকে। তার রব তার হিসাব নেওয়ার আগে সে নিজের হিসাব নেয়। সর্বদা সে সজাগ থাকে, কবু অসতর্ক গাফিল হয় না। নিজের ব্যাপারে সে এতটা জানে যা অন্যরা জানে না।
আল্লাহ পর্যবেক্ষণ করছেন, এটি সর্বদা তার মনে গেঁথে থাকে। মনের অনেক চাহিদায় প্রবৃত্ত হওয়া থেকে নিজেকে সে নিয়ন্ত্রণ করে, মনকে শরীয়তের লাগাম পরিয়ে রাখে, যেন মনের পদস্খলন হয়ে পথভ্রষ্ট না হয়। রবের ক্রোধের ফলে ত্বরান্বিত শাস্তি সম্পর্কে জানার কারণে নিজেকে সে নিয়ন্ত্রণ রাখে, নিজেকে সবরের প্রশিক্ষণ দেয়, কষ্ট স্বীকার করার শিক্ষায় শিক্ষিত করে তোলে। কোনো কাজে রত হওয়ার আগেই তার পরিণাম সম্পর্কে ভালো করে ভেবে নেয়, বিবেচনা করে তবে সামনে অগ্রসর হয়। প্রতিটি বিষয়ে হিকমত ও প্রজ্ঞার সাথে কাজ করে। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। আল্লাহকে তার বান্দাদের মধ্যে জ্ঞানীগণই ভয় করেন। আল্লাহ পরাক্রমশালী ও ক্ষমতাশীল। ইবনে জারির রহমতুল্লাহ আলাই বলেন, আলিমগণ আল্লাহকে ভয় করে তার ইবাদত আনুগত্যে প্রবৃত্ত হয়ে তার শাস্তি থেকে নিজেদেরকে আত্মরক্ষা করেন। আল্লাহ নিজ কুদরতে যা ইচ্ছা তাই করতে পারেন, তিনি যা চান তাই করেন। তাই যে আল্লাহর এমন ক্ষমতা ও পরাক্রমশীলতার কথা যথাযথভাবে জানবে, সে নিজের পাপের কারণে আপতিত শাস্তির ব্যাপারে অধিক নিশ্চিত হবে। এভাবে সে মহাপরাক্রমশালী আল্লাহকে ভয় করবে, ভীত হবে। কারণ তিনি সব কিছু করতে পারেন, তার অবাধ্য হলে তিনি শাস্তিও দিতে পারেন, এটা নিশ্চিত। তিন নং কারণ, আত্মার সুরক্ষায় ও সাধনায় ঘাটতি। মনের মাঝে ক্ষণে ক্ষণে মন্দের প্রতি সৃষ্ট প্রবণতা বা আগ্রহ মন্দের প্রতি আকৃষ্ট হওয়ার কারণ হয়। এখান থেকে অন্তর বৃদ্ধিগ্রস্ত হয়ে পড়ে, সৃষ্টি হয় অন্তরের বিভিন্ন রোগ। তাই একজন মুসলিম যেন অন্তরের মাঝে বুদবুদ ওঠার মতো এ সকল মন্দ প্রবণতা থেকে নিজেকে রক্ষা করে, সাবধান থাকে। এ সকল মন্দ প্রবণতার বিরুদ্ধে সাধনা ও এ সকল মন্দকে প্রতিহত করার প্রতি যে অনাগ্রহ আসে, সেটা থেকেও যেন সাবধান থাকে। কারণ সতর্কতা ও সাবধানতার মর্যাদা অনেক উচ্চ ও উন্নত।
কোনো ভালো বা মন্দ কাজের শুরুটা হয় মনের মাঝে ওঠা বুদবুদ সম এ সকল চিন্তা থেকে। যখন আপনি মনের মন্দ বুদবুদগুলোকে ওঠার সাথে সাথে প্রতিহত করবেন, তবে আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন, দমন করতে পারবেন মন্দ কামনা বাসনাকে। আর যখন এ সকল মন্দ ও হারাম বুদবুদ চিন্তাগুলো আপনার উপর প্রভাব ফেলতে শুরু করে, আপনার উপর বিজয় হয়ে যায়, তখন আপনার কামনা বাসনার চোরাবালিতে আপনার পদস্খলিত নিশ্চিত হয়। মনের মাঝে যেমন রহমানের পক্ষ থেকে ভালো চিন্তা উদয় হয়, তেমনই শয়তানের পক্ষ থেকে মন্দ চিন্তারও উদয় হয়। আবার নফসের পক্ষ থেকে নফসানি চিন্তার বুদবুদ উৎপন্ন হয়। যখন মন্দ বুদবুদগুলো প্রথম স্তরে থাকে, তখন তার চিকিৎসা করা সহজ ও সহজতর হয়। মানুষ যখন দ্রুতই এর চিকিৎসা করে, তখন তার সংস্কারও দ্রুতই হয়ে যায়। চার, আল্লাহ ভীতি দুর্বল হওয়া। আল্লাহর ভয় নিরাপত্তার ঢাল। আল্লাহর ভয় বান্দাকে হারামে পতিত হওয়া থেকে রক্ষাকারী। একইভাবে আল্লাহর এ ভয় মন্দ কামনা বাসনা ও মন্দ প্রবৃত্তির পেছনে তাড়িত হওয়া থেকে রক্ষাকারী। আল্লাহর অবাধ্যতাকে ভয় করে ইউসুফ আলাইহিসসালাম মাআযাল্লাহ বলে আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, ফলে আল্লাহও তাকে রক্ষা করলেন। তাকে রক্ষা করলেন মহিলাদের কূটকৌশল থেকে। আর কিয়ামতের দিন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়াই থাকবে না, সেদিন আরশের ছায়ায় যে সাত শ্রেণীর ব্যক্তি আশ্রয় পাবেন, তাদের এক শ্রেণীর ব্যক্তি হল আল্লাহকে ভয় করে পাপ থেকে আত্মরক্ষাকারী। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু, ওয়া রাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়াই থাকবে না, সেদিন আল্লাহ সাত শ্রেণীর লোককে তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন। তন্মধ্যে এক শ্রেণী হল এমন ব্যক্তি যাকে কোনো বংশমর্যাদা সম্পন্না রূপবতী নারী পাপ কাজের প্রতি আহ্বান করল, কিন্তু সে বলল, আমি আল্লাহকে ভয় করি।
এটাই আল্লাহ তাআলার প্রতি সত্য ঈমান, যে ঈমান তার অধিকারীর মনে আল্লাহর ভয় ঢেলে দিয়েছে, যে ঈমানের ফলে মুমিনের মনে সদা এ কথা বদ্ধমূল থাকে যে এক আল্লাহ আমাকে সর্বদা দেখছেন, আমি গোপনে প্রকাশ্যে যা করি তা তিনি পর্যবেক্ষণ করছেন। আত্মনিয়ন্ত্রণ দুর্বল হওয়ার এই কয়েকটি বিশেষ কারণের বর্ণনা এ পর্যন্ত হল। আমরা আল্লাহর কাছে এমন দুর্বলতা থেকে নিরাপত্তা চাই। আল্লাহ আমাদের এ প্রার্থনা কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলোচনায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।